হিতেশবাবু কমাস ধরেই কিছু আঁচ করছিলেন তিন বছর হল তিনি রিটায়ার করেছেন সরকারি উচ্চ পদে ছিলেন ভালো অঙ্কের পেনশন পান স্ত্রীগত হয়েছেন বহুদিন আগে দুটি ছেলেকে বড় যত্নে মানুষ করেছেন মা বাবা দুজনের স্নেহ দিয়ে ভালোভাবে লেখাপড়া করে তারা প্রতিষ্ঠিত হলো। তারপর বড় ছেলের বিয়ে দিলেন একটি নাতি হলো, হিতেশবাবুর মনে আনন্দ ধরে না এরপরই ছোট ছেলে নিজের পছন্দের মেয়ে খুঁজে বাবাকে জানালে তিনি সানন্দে সেই মেয়েকে ঘরে নিয়ে এলেন রিটায়ারের আগেই বড় ছেলের বিয়ে হয়েছিল তারপর ছোটো বৌমা এল হিতেশবাবু এখন নাতিকে নিয়ে বেশ সময় কাটান সংসারের অনেকটা ব্যয়ভার বহন করেন একদিন ইজি চেয়ারে বসে সকালের খবরের কাগজ পড়ছেন বড় বউমার গলা পেলেন আজ বাজার শট আছে রাতে রান্না হবে না সে চাকরি করে বলছে যাকে এ বাড়িতে ছেলেদের জন্মের আগে থেকে একজন কাজের মেয়ে জবা আছে সে তার ছেলেদের থেকে বেশ কিছুটা বড় জবাই মাতৃহারা দুই ছেলেকে দিদি স্নেহে আগলে রেখেছিল সে বলল দাদারা কেউ এনে দেবে বড় বউ বলল কেন বাবা তো বসে আছেন বাজারটা রোজ করলেই পারেন হিতেশবাবুর কানে কথাটা বাজলো বুঝলেন সংসারে তার প্রয়োজন ফুরিয়েছে নিজের মনকে বললেন মন তুই তৈরি থাক এরপর থেকে বৌদের নানা আচরণে তার প্রতি বিরূপতা প্রকাশ পেতে লাগল একদিন সকালে বড় ছেলের আগত গলায় বউকে বলছে আমার শার্টটা লন্ড্রি থেকে আনা হয়নি বড় বউ বলল না জবার সময় হয়নি বড় ছেলে বলল বাবা একটু আনতে পারল না সারাদিন তো বসেই থাকে হিতেশবাবুর কানে গেল ভাবলেন যুগ ধর্ম এরপর এক রবিবারের সকালে ব্রেকফাস্ট টেবিলে এসে দেখলেন সবাই আগে ভাগেই উপস্থিত জবা প্লেটে গরম লুচি আলু ছেঁচকি আর সন্দেশ পরিবেশন করছে বড় ছেলে বলল বাবা একটা কথা ছিল হিতেশবাবু বুঝলেন এরা সকলেই কিছু প্ল্যান করেছে বললেন বলো বড় ছেলে বলল জানো বাবা কাল অফিসের কাজে টাকি গিয়েছিলাম ওখানকার দর্শনীয় জায়গা দেখলাম নদীর ধারে স্বাস্থ্যকর পরিবেশে একটা সুন্দর বৃদ্ধাশ্রম চালু হয়েছে দেখেই ভাবলাম তুমি ওখানে মনোরম পরিবেশে শেষ জীবনটা থাকতেই পারো আমরা যাব আসবো কিরে ভাই কি বলিস ছোট ছেলে বলল বেশ ভালো হবে হিতেশবাবু তখন হেসে বললেন সব তো শুনলাম কিন্তু বাবারা আমার একটা প্রস্তাব আছে তোমরা বরং একটা চুৎসই যৌবন আশ্রমের খোঁজ করে সেখানে থাকো না কেন বাড়িও আমার পেনশনও পাই জবামাকে মাকে নিয়ে বেটিতে ভালোই থাকবো তোমরাও আসবে যাবে এইভাবে একটা ছক্কাতেই বাজিমাত করলেন হিতেশবাবু